আসসালামু আলাইকুম। আপনার grameen Phone থেকে যদি অকারণে টাকা কেটে নেওয়া হয় তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারবেন এবং এই টাকা কাটার সার্ভিসটা বন্ধ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা দেখে নিই কীভাবে আপনি এই টাকা কাটার সার্ভিসটা বন্ধ করবেন। তো প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে *121*6*1#। তারপর আপনি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পরে আপনার কাছে এবং 72 ঘন্টার মধ্যে আপনার সমস্ত টাকা কাটার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।